দুর্গাপুর পূর্ব বিধানসভার বিধায়ক তথা রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন এবং সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদারের বিশেষ উদ্যোগে গতকাল অর্থাৎ শনিবার এলাকার সাধারণ মানুষের সুবিধার্থে দুর্গাপুর ভায়া বামনাবেড়া আমলাজোড়া হয়ে শিলামপুর গ্রাম পর্যন্ত এসবিএসটিসি বাস পরিষেবার শুভ সূচনা করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল, পঞ্চায়েতের সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, Kanksa ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নবকুমার সামন্ত, রাজেশ কোনার, কুলদীপ সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। মন্ত্রী প্রদীপ মজুমদারের হাত দিয়ে এদিন নতুন বাস পরিষেবার উদ্বোধন হয়। এলাকার মানুষের দীর্ঘদিনের আশা পূরণ হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। এদিন মন্ত্রী জানান, এলাকার মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল, এলাকার নেতৃত্ব বিষয়টি আমার কাছে জানান। এলাকার মানুষের দাবি মতো আজ নতুন বাস পরিষেবার সূচনা হলো। এই বাস পরিষেবা শুরু হওয়ায় এলাকার মানুষের অনেক সুবিধা হবে।
আজকে আমাদের এই আমলাজোড়া অঞ্চলের বামনাবেড়া বাস স্ট্যান্ড সংলগ্ন জায়গায় দুর্গাপুর থেকে শিলামপুর গ্রাম অবধি এসবিএসটিসি বাসের শুভ সূচনা করা হলো। এলাকার মানুষের দীর্ঘদিনের যে আশা প্রত্যাশা, সেই আজকে তার শুভ মাহেন্দ্রক্ষণে পূরণ করা হলো। আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়ের ঐকান্তিক উদ্যোগে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডলের প্রচেষ্টায় আজকে আমাদের এখানে এসবিএসটিসি বাসের শুভ সূচনা করা হলো। এই বাস উদ্বোধন করার পরে এলাকাবাসী অত্যন্ত খুশি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে সাথে এলাকার আমার জনপ্রিয় বিধায়ক তথা আমাদের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন সমবায় মন্ত্রীকেও জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে মানুষের পাশে থাকার জন্য। আমরা আশা করব আগামী দিনেও আমাদের বিধায়ক সাহেব যেভাবে মানুষের পাশে থাকছেন, আগামী দিনে সেভাবে তিনি মানুষের পাশে থাকবেন। ওনাকে অসংখ্য আমলাজোড়া অঞ্চল গ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি।